হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সুজন, আমি চলে আসছি আমার প্রাণের প্রিয় শহর সিরাজগঞ্জ, আমার ঐতিহ্য, আমার জন্মভূমি সেই সিরাজগঞ্জ। আর এটি শুধু সিরাজগঞ্জ নয়, এটি হলো উত্তরবঙ্গের প্রতিটি জেলার মানুষের প্রিয় নামক সিরাজগঞ্জ হাটিকুমরুল গোল চত্বর। সেই সিরাজগঞ্জ রোডে তৈরি হতে যাচ্ছে দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জ। আর সেই ইন্টারচেঞ্জ শুধু সিরাজগঞ্জ নয়, বাংলাদেশ নয়, তথা এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে সুন্দর এবং সবচাইতে ব্যয়বহুল একটি দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জ হিসেবে স্বীকৃতি লাভ করেছে, যা ইতিমধ্যে অনেকটাই দৃষ্টিনন্দন স্থাপন করেছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের মানুষের যাতায়াতের কিছুটা ভোগান্তি সৃষ্টি হতে পারে, যেটি সাময়িক সময়ের জন্য। সেই হাটিকুমরুল ইন্টারচেঞ্জ এক্সপ্রেসওয়েতে হাজার হাজার মানুষের বেকারত্বের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, যেটি কিনা উত্তরবঙ্গ তথা সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের মানুষের একটা কর্মসংস্থানের ব্যবস্থা সৃষ্টি করে দিয়েছে এই হাটিকুমরুল ইন্টারচেঞ্জ এক্সপ্রেসওয়ে। আর সেই উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ রোড হাটিকুমরুল গোল চত্বরে ইন্টারচেঞ্জ দেখতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার লোকের সমাগম সৃষ্টি হয়, যেটি কিনা সিরাজগঞ্জ হাটিকুমরুল এই গোল চত্বরকে ঘিরেই।